কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। কারণ একুশে জুলাই এমন একটা দিন, যে দিনে ভারতবর্ষকে আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের লোক তাকিয়ে থাকে। আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মিটিং করি, তার চেয়েও বেশি লোক একুশে জুলাই হয়। সেই দিনটা সারা কলিকাতা কলিকাতা অচল হয়ে যায়। আমরা অনেক সময় গাড়ি নিয়ে যাই, সেই গাড়ি বেহালা খিদিরপুরে আগাতে পারি না। আমরা অনেক কষ্টে যাই, কিন্তু আমাদের বেহালা খিদিরপুরতে গাড়ি আমাদের চলে আসতে হয়। এমন একটা দিন একুশে জুলাই, তাই আপনারা যারা এসছেন আমাদের বিভিন্ন অঞ্চল থেকে, জানি না বর্ষা হচ্ছে, চারিদিকে বর্ষা হচ্ছে, অনেক অঞ্চলতে আসতে পারেনি। লক্ষ্মীয়ারপুর থেকে এসছে কেউ? লক্ষ্মীয়ারপুর কজন এসছো? লক্ষ্মীয়ারপুর ঠিক আছে, বসে পড়ো। শেরপুর থেকে এসছে আমাদের, ঠিক আছে, আর দাঁড়াতে হবে না, এসছে বললে হবে, ঠিক আছে। শিরাকোল থেকে শ্রীচন্দ্রা, শ্রীচন্দ্র একজন, দুজন, তিনজন, চারজন। সঞ্জীব আর লোককে একটু শাখা সমেত এক একজন আসতে হলে আট একজন করে আসতে বলি। শাখা সমেত আসলে মানে আটজন, তার সঙ্গে এক দুজন বেশি গেলে আরো বেশি। আমরা প্রত্যেক অঞ্চলে শাখা সমেত বলছি। মোংলাবাদ কে এসছে? বাস, বস।
গাড়ি, ছোট গাড়ি, মাঝারি গাড়িতে যেমন আপনারা পারবেন আপনারা অ্যারেঞ্জমেন্ট করবেন এবং একুশে জুলাই ঠিক বারোটার আগেই আপনারা পৌঁছে যাবেন। আপনারা জানেন একুশে জুলাই লক্ষ লক্ষ মানুষ যায় ডায়মন্ড হারবারের পথ থেকে, হয়তো কেউ কেউ দেখবেন বেহালা, কেউ কেউ খিদিরপুর থেকেই ফিরে আসতে হয়। আমাদের দলে যারা কর্মী, যারা অনেক আশা নিয়ে ভরসা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য শোনার জন্য তারা সকাল থাকা বাড়িতে রেডি হয়ে থাকে, তারা যেন পৌঁছাতে পারে এইরকম সময় আপনারা গাড়ি ছাড়বেন। সর্বোপরি বলি, মগরাহাট পশ্চিমে একটা পথ দেখাবে। হয়তো একুশে জুলাইয়ের পরে আমরাও নিজেরা মানে বিধ্বস্ত হয়ে আছি। মগরাহাট পশ্চিমের বিভিন্ন কর্মী যারা আছেন তারাও কোথায় যাবে, কিভাবে দলটা করবে তারাও ঠিক খুঁজে পাচ্ছেন না। দল নিশ্চয়ই একটা একুশে জুলাইয়ের পথে একটা পথ খুলে দেবে। নিশ্চয়ই আমরা যারা দলের কর্মী আছি, আমাদের প্রিয় বিধায়ক, আমাদের নেতা জনাব গিয়াসউদ্দিন নেতৃত্বে যেভাবে আমরা দল করছি সেই পথ নির্দেশ করেই হয়তো আমাদের একটা রাস্তা খুলে দেবে। এবং গিয়াসউদ্দিন মোল্লার নেতৃত্বেই যেভাবে আমাদের লড়াই, যেভাবে বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে আমরা আমাদের প্রিয় সাংসদ বাপি হালদারকে ষাট হাজার ভোটে আমরা জয়ী করতে পেরেছি। দু হাজার ছাব্বিশ আমাদের কর্মীরা যারা আছেন তারা সব সময়ের জন্য প্রস্তুত থাকে। দু হাজার ছাব্বিশে আবার আমরা আমাদের প্রিয় বিধায়ক জনাব গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়কে এক হাজার ভোটের, মানে ষাট হাজার থেকেও অন্তত মিনিমাম আরো এক হাজার ভোটে আমরা বেশি ভোট দিয়ে মগরাহাট পশ্চিম থেকে জয়ী করে আবার আমরা বিধানসভায় পাঠাবো। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করলাম।
Audio Jungle. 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 Audio.